শুভ শারদীয়া সকলকে। চলে এসেছি south ক্যালকাটার সবচেয়ে ফেমাস কয়েকটা durgapuja নিয়ে, যেগুলো একদম মিস করা যাবে না। আর ভিডিওটা একদম স্কিপ না করে পুরোটা দেখো, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে। প্রথমেই শুরু করছি একডালিয়া এভারগ্রিন দিয়ে, যার থিম হচ্ছে অরুণাচলেশ্বর টেম্পল ইন তামিলনাড়ু। তো দেখতেই পাচ্ছ আমি একদম সকাল সকাল চলে এসেছি, তাই জন্য লাইটিংটা অতটা ভালো করে তোমাদের দেখাতে পারলাম না, কিন্তু এখানে প্রচুর লাইটিং দিয়েছে। রাত্রিবেলা তোমরা যারা আসবে ভিড় অবশ্যই হবে, কিন্তু লাইটিংটা দেখতে পাবে। এই যে চলে এসেছি প্যান্ডেলের কাছে, দেখা যাচ্ছে প্যান্ডেল। প্যান্ডেলটা কিন্তু করেছে একদম south ইন্ডিয়ার টেম্পলগুলোর মতো করেই পুরো। আর একদম ঠাটা পোড়া রোদে দাঁড়িয়ে আছি। এই যে দেখতে পাচ্ছ এগুলো সব লাইটিং, এগুলো রাত্রিবেলা জ্বালানো হবে। আর এই ঢুকে পড়েছি মণ্ডপের মধ্যে। ভিড়টা খালি দেখতে পাচ্ছ, যেহেতু বৃষ্টির ফোরকাস্টিং রয়েছে ওই জন্যে এখন মানুষ এই চতুর্থীর মধ্যে পুরো সব ঠাকুর কভার করে ফেলার চেষ্টা করছে। তো যাই হোক, তাও আমি যতটা পারলাম কাছ থেকে দেখানোর তোমাদের চেষ্টা করলাম। এটা হচ্ছে ভেতরের মণ্ডপ সজ্জা, পুরোটা এগুলো কিন্তু কাঠ দিয়ে বানানো হয়েছে, জাফরির কাজ আছে, মানে পুরো ইন্ডিয়ান ট্র্যাডিশনটাকে এখানে তুলে ধরার চেষ্টা করেছে। আর মাঝখানে তো একডালিয়ার যেরকম ঝাড়বাতি লাগানো থাকে প্রত্যেকবারের প্যান্ডেলে, এবারেও রয়েছে সেটা। এখানে দেখতে পাচ্ছ অজস্র পুতুল দিয়ে প্যান্ডেলটাকে সাজিয়েছে। আর এই হচ্ছে মেন durga প্রতিমা। তো চলো একটু কাছ থেকে দেখানো যাক। এই যে দেখো একদম কাছে চলে এসেছি, ভিড়টা অনেকটা কমে গেছিলো, তখন মোটামুটি বাজে বেলা বারোটা, তাই অনেকটা ভিড় পাতলা পেয়েছি। তো কাছ থেকে প্রতিমা দেখালাম, মণ্ডপ সজ্জাটাও একদম কাছ থেকে তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম। তো তোমরা যদি ফাঁকায় ফাঁকায় এইভাবে দেখতে চাও তাহলে সকালবেলা অবশ্যই চলে এসো। চলে এসেছি সিংহি পার্ক, যার থিম হচ্ছে নবচেতনায় অকাল বোধন। তো যাই হোক, দেখতে পাচ্ছ রোদের তেজটা কিন্তু প্রচণ্ড, পুরো ঠাঠা রোদ পুরো পুড়িয়ে দিয়েছে, শুধু ছাতা আর ছাতা। আর তার মাঝখানে এরকম একটা সুন্দর সার্কাস লেখা লাইটিং, মানে পুরো মিনিয়াচার দেওয়া একটা গাড়ির মতো জিনিস করেছে, দেখতে পেলাম, খুব ভালো লাগলো। আর এগুলো রাত্রিবেলা এলে সত্যি খুব সুন্দর লাগবে, কিন্তু রাত্রে প্রচুর ভিড় হয় বলে আমি সকালেই ভিডিওটা করেছি। আর এই দেখো এটা হচ্ছে মেন তোমার মণ্ডপের কাছে চলে এসেছি। অসংখ্য মুখোশ দেওয়া প্যান্ডেলটার সামনে। অ্যাকচুয়ালি এটা রাবণের মানে মাথার রাবণের চিত্র, কারণ প্যান্ডেলটার মধ্যে ঢুকলে তোমরা সেটা বুঝতে পারবে যে কেন বলছি। আর দেখতে পাচ্ছ গাড়ির লাইনটা, এটা প্রাইভেট গাড়ির সব এগুলো লাইন। তো তোমরা যারা নিজেদের গাড়ি নিয়ে আসবে তারা পার্কিং এরিয়াটা বুঝে নেবে ঠিকঠাক করে একটু। আর এই হচ্ছে মেন durga প্রতিমা।
অসাধারণ সুন্দর করেছে, প্রতিমা নিয়ে তো কিছু বলার নেই। আর এই যে দেখো, এটা হচ্ছে রাবণের মাথা ওখানে করার কারণ যে মণ্ডপের চা বিভিন্ন দেওয়ালে রামায়ণের গল্প ফুটিয়ে তোলা হয়েছে। এখানে দেখতে পেলে সোনার হরিণের গল্পটা, এই যে রয়েছে পদ্ম, যে একশো আট পদ্মর গল্প, আর এখানে এই যে রাবণ বধ। তো মানে মণ্ডপটায় পুরোটাতেই রামায়ণের গল্পগুলোকে ফুটিয়ে তুলেছে, সেজন্যেই এর থিম হচ্ছে নবচেতনায় অকাল বোধন। এটা রাত্রির বেলা সত্যি খুব সুন্দর লাগবে যখন এখানে পুরো আলো দেওয়া হবে। আরও এবার কাছ থেকে আমি প্রতিমা দর্শন তোমাদের করানোর চেষ্টা করলাম। দেখো ভিড় ঠেলে যতটা সম্ভব এগোনো গেছে। আচ্ছা, এবার চলো পরেরটায় যাওয়া যাক। চলে এসেছি হিন্দুস্তান ক্লাব, যার থিম হচ্ছে চেতনায় রঙিন আলপনা। তো আলপনা মানে সত্যি এখানে লাইটিংটা অসাধারণ ছিল। এইটা পুরোটা একটা মানে টানেল টাইপের করেছে লাইটিংয়ের, দেখতে পাচ্ছ একদম পুরো ওপর থেকে আমি দেখাচ্ছি, জাস্ট তোমরা দেখে নাও। এটা রাত্রির বেলার ছবিটা একবার ভেবে নিও, এগুলো সব কিন্তু আলো দেওয়া হবে, তখন পুরো জায়গাটা অসাধারণ লাগবে। এই হচ্ছে মেন প্যান্ডেলে ঢোকার আগের আর একটা মানে টানেল টাইপেরই আমি বলবো। তো এখানেও দেখো কাজটা তোমরা খালি দেখো যে আলপনা যেটা আছে রঙিন, চেতনায় রঙিন আলপনা, তো সত্যিই কাজগুলো খুব সুন্দর। এগুলো সব মধুবনী কাজ তোমাদের তোমরা দেখতে পাবে প্যান্ডেলে, অসাধারণ সুন্দর করেছে। দেখো আমি ক্লোজ নেওয়ার চেষ্টা করলাম। আর অনেকক্ষণ রোদে পড়ার পর এই জায়গাটা একটু শ্যাডো পেয়েছিলাম, তো বেশ কিছুক্ষণ এখানে একটু রেস্ট নিলাম। দেখতে পাচ্ছ তোমরা আশা করছি। আর খুব সুন্দর এখানে প্রতিমা দর্শন হয়েছে একদম ফাঁকায়। তো এবার আমি প্যান্ডেলটা, মেন প্যান্ডেল যেটা, সেটার কাজটা আমি আস্তে আস্তে তোমাদের দেখাচ্ছি। দেখো ওপর দিকে এখা এটাও মানে মনে হবে তোমার যেন একটা টানেলের মধ্যে আছে ঠাকুর। তো এইটা হচ্ছে টোটাল মেন প্যান্ডেলটা। এবার চলো প্রতিমার জায়গাটা একটু তোমাদের জুম করে দেখাই। অসাধারণ সুন্দর প্রতিমা, আর পুরোটা এক ফ্রেমে আনাটা কিন্তু এখানে ছবিতে প্রচণ্ড চাপের, because এই যে দুপাশে দেখতে পাচ্ছ ব্যানারগুলো রয়েছে, সেই জন্য একটু প্রবলেম হয়েছে। তো দেখে নাও তোমরা।
আচ্ছা চলো এবার কাছ থেকে আরেকবার প্যান্ডেলের কারুকার্যটা দেখিয়ে নিই। দেখতে পাচ্ছ কি সুন্দর কারুকার্য, একদম কাছ থেকে সবটা দেখালাম। আবার এই সাইডে দেখো একটা হাতি করেছে, সেটাতেও খুব সুন্দর কাজ করা আছে। এগুলো সব কিন্তু রাত্রিবেলা লাইট দেওয়া হবে। তো তোমাদের কাছে যদি ভিআইপি পাস থাকে তাহলে আমি বলবো ডেফিনেটলি রাত্রিবেলাই আসবে, খুব সুন্দর লাগবে। চলো পরেরটায় যাওয়া যাক। চলে এসেছি south ক্যালকাটার অন্যতম সেরা পুজো ত্রিধারা সম্মেলনী, যার থিম হচ্ছে অকাল বোধন। তো আকাশ একদম ক্লিয়ার ছিল, আর এটা ছিল বেলা একটা, আর ভিড় একদম প্রায় ছিল না। তো খুব ভালোভাবে দেখতে পেলাম সব কিছু। প্যান্ডেলের শুরুতেই দেখতে পেলে নন্দী মূর্তি, আর ভেতর দিয়ে দেখা যাচ্ছে দেবী দুর্গার অজস্র রূপ এখানে প্যান্ডেলের গায়ে কিন্তু করা হয়েছে। তো দেখতে পাচ্ছ এখানে মহিষাসুর মর্দিনীর রূপ ফুটিয়ে তোলা হয়েছে। আর তারপরে তো প্যান্ডেলটাতে মানে ঢুকে তোমাদের মনে হবে যে পাহাড়ের কোনো একটা স্থানে আমরা এসেছি। পুরো প্যান্ডেলটাকে সেইভাবেই করা হয়েছে। তার চারপাশে তোমাদের এরকম পাহাড়ে গেলে যে ধরনের আমরা পতাকা দেখতে পাই বিভিন্ন কালারের, সেই ধরনের পতাকাগুলোও দেওয়া হয়েছে। এখানে রয়েছে কালী মূর্তি। তার ছাড়াও দেখো তোমরা বিভিন্ন এই যে যেমন মন্দিরে কোনো মন্দিরে যেমন লাল হলুদ বিভিন্ন পতাকা দেওয়া থাকে, মানে পুরো থিমটাকে এরকমভাবেই করা হয়েছে যেন মনে হচ্ছে একটা পুরো আমরা কোনো তীর্থস্থানে এসে পড়েছি। তো দেখো এরকম প্যান্ডেলের পুরো দেওয়ালটাতে এরকম সংস্কৃত ভাষায় হিন্দু ধর্মের বিভিন্ন শ্লোক স্তোত্র এগুলো সব খোদাই করা রয়েছে। আর মাঝে মাঝে তোমরা দেখতে পাবে ওং লেখা রয়েছে, ঘট আঁকা রয়েছে এবং তার গায়ে মানে সিঁদুর দেয়া এরকম করে থিমটাকে করেছে। এরা কিন্তু অসাধারণ থিম করেছে। আর সত্যি বলছি ত্রিধারা এত ফাঁকা এত সুন্দরভাবে কোনোদিন দেখতে পাইনি। তো তোমরা যারা এখনো দেখোনি বলবো অবশ্যই চলে আসো, খুব সুন্দর। আর যদি দুপুরের দিকটা করে আসতে পারো, এখন রোদের তেজ সেরকম নেই, তোমরা কিন্তু খুব ভালোভাবে দেখতে পাবে। দেখো এখানে এরা মহাদেবের মূর্তি করে তার চারপাশে সেই রকম ক্রিয়েট করেছে। এখানে গঙ্গা করার চেষ্টা হয়েছে, মানে করেছে এরা ফলস জল দিয়ে। দেখতে পাচ্ছ নিচে একটা মানে তালাব টাইপের করেছে, যেখানে মানে গঙ্গার জল এসে পড়েছে এই ধরনের। এত ছোট একটা জায়গায় এত সুন্দর একটা থিম ফুটিয়ে তুলেছে, সত্যি মানে না তারিফ করে কিছু উপায় নেই। তো এর পাশেই কিন্তু রয়েছে আমাদের মেন যে মানে durga প্রতিমা, মেন প্যান্ডেল। তো নিচে ছোট করে আবার দেখতে পাচ্ছ তোমরা প্রতিমা রয়েছে যেখানে পুজো করা হবে।
মেন প্যান্ডেল থেকে এক্সিটের দিকে গেলে দেখতে পাবে রয়েছে একটি নকল অজগর সাপ, তার পাশে রয়েছে গণেশের মূর্তি এবং দেখতে পাবে দেওয়ালে খোদাই করা হয়েছে বিষ্ণু মূর্তি। আর এখানেও কিন্তু পুরো জায়গাটাকে ওই রকম লাল হলুদ বিভিন্ন ধরনের পতাকা দিয়ে সাজানো হয়েছে এবং গাছেও দেখতে পাচ্ছ পতাকা বেঁধে দেওয়া হয়েছে। তো এই জায়গাটা তো পার্টিকুলারলি পুরোই মনে হচ্ছিল যেন কোনো মন্দির। আর মানে বিভিন্ন হিন্দু ধর্মের বিভিন্ন কালচার কিন্তু এই প্যান্ডেলের দেওয়ালে ফুটিয়ে তোলা হয়েছে। শুধু দেবদেবীর মূর্তি নয়, আরও অন্য ধরনের কালচার, মানে সমস্ত আমাদের হিস মাইথোলজিটাকে এখানে কিন্তু তুলে ধরা হয়েছে। তো পুরো জায়গাটা আমি একবার চারদিকটা ঘুরিয়ে দেখালাম। তো এই ছিল আমাদের ত্রিধারা। তো দেখো আমি প্রমাণসহ নিজের একটা ছবিও দিয়ে দিলাম যে আমি গেছিলাম। নেক্সট এসে গেছি সংঘ শক্তি ক্লাব। এখানে এটা মোটামুটি একটা লোকাল পুজো বলতে পারো তোমরা, বাট এর থিমটা আমার খুব সুন্দর লাগলো বলে আমি এটা রেকর্ড করলাম, যে বাঁশ দিয়ে পুরো করেছে জায়গাটা, মানে থিমটা। আর দেখতে পাচ্ছ একটা কুলো টাইপের করেছে, যেখান দিয়ে তোমাদের মানে এন্ট্রি গেটটাকে, ওখান দিয়ে তোমাদের ঢুকতে হবে ভেতরে। তো ভেতরে এখানে প্রথমে একটা কালো পর্দা দেওয়া ছিল বলে আমি ভাবলাম বোধহয় কাজ চলছে, তারপরে সত্যিই ভেতরে কাজ চলছিল, বাট ওটাকে সরিয়ে আমাদের ভেতরে আসতে দেওয়া হয়েছিল। তো দেখো এখানে দেওয়ালটা দেখাচ্ছি, পুরোটাই মধুবনী কাজ দেওয়া করা হয়েছে পুরো। এগুলো সব পুরাণের বিভিন্ন গল্প এখানে কিন্তু কাজ, মানে বিভিন্ন গল্প ফুটিয়ে তোলা হয়েছে খুব সুন্দরভাবে, একদম গ্রাম বাংলা স্টাইলের সাথে পুরাণের গল্প মিশিয়ে মানে একটা খুব সুন্দর ধাঁচ এখানে তৈরি করা হয়েছে। আমার প্যান্ডেলটা ছোট হলেও খুব সুন্দর লাগলো। আর ওপরের ঝাড়টাও দেখো, সেটাও খুব সুন্দর দেখতে লাগছে কিন্তু। এখানে লাইটগুলো দিয়ে এখন টেস্টিংয়ের কাজ চলছিল বলে দিনের বেলাও লাইট পেয়েছি আমি। তো ঝাড়টার কাজটা দেখো অসাধারণ সুন্দর করেছে কাজগুলো, লতা ফুল পাতা মানুষ সাধারণ মানুষ এইসব দিয়ে। আর এই হচ্ছে মেন durga প্রতিমা, খুব সুন্দর শান্ত একদম।
প্রতিমা, আর একদম যেন মনে হচ্ছে গ্রাম বাংলার কোনো সাধারণ মেয়ে, মানে এইভাবেই প্রতিমাটা কিন্তু করা হয়েছে। আচ্ছা, নেক্সট চলো হিন্দুস্থান পার্ক সার্বজনীন, যার থিম হচ্ছে লোকজ। সকালবেলা উদ্বোধন করেনি বলে আমায় বিকেল অবধি ওয়েট করতে হয়েছিল এবং বিকেলে বৃষ্টি পড়ার জন্য কিন্তু একদিকে সুবিধা হয়েছে, প্যান্ডেল পুরোপুরি ফাঁকা। তো দেখতে পাচ্ছ একদম পুরো ফাঁকা প্যান্ডেল। আর বৃষ্টির জন্য কিন্তু এনাদের অনেকটাই ক্ষতি হয়ে গেছে, সেটা তো সব বেশিরভাগ প্যান্ডেলেই এই জিনিসটা হয়েছে। তো যাই হোক, দেখো পুরোটা তোমাদের বাঁশ দিয়ে কাজ করা হয়েছে, পুরোটা বাঁশের কাজ। কাজটা আমি খুব ক্লোজলি ভিডিওটা করেছি, এত ফাঁকা প্যান্ডেল পেয়ে। সকালের প্যান্ডেলগুলো তো এত ফাঁকা ছিল না, তো যতটা পারলাম তুলে ধরার চেষ্টা করলাম। তবে রাত্রে বেলা ভিডিও করেছি, সেই জন্য লাইটিংয়ের একটু সমস্যা হবে, একটু কম লাইট লাগতে পারে। দেখতে পাচ্ছ বাজ চম পড়ছে এখনও। তো এই হচ্ছে মেন durga প্রতিমা। এখনও কিন্তু বৃষ্টিটা কন্টিনিউয়াসলি হয়ে যাচ্ছে, আমি ছাতা মাথায় দিয়ে ভিডিওটা করেছি। এখানে থিম হচ্ছে লোকজ, তাই বুঝতেই পারলে এটা কিন্তু একদম সাধারণ গ্রাম বাংলার ছবিটাকে এখানে ফুটিয়ে তোলা হয়েছে। তো শহরতলির বুকে এরকম গ্রামীণ চিত্র সত্যি কিন্তু খুব সুন্দর লাগে। আর এই হচ্ছে মহিষাসুরের বিশাল শিং, তার উপরে মা durga। অসাধারণ কনসেপ্ট এবং অসাধারণ মূর্তি এবং অসাধারণ প্যান্ডেল। আর লক্ষ্মী গণেশকে দেখতে পেলে ছোট ছোট করে পাশের সাইডে বসানো রয়েছে। পুরোটা বাঁশের কাজ, কিন্তু বৃষ্টিটা বরং না হলেই এখানে ভালো হতো যেন, অ্যাটলিস্ট ভিজতো না। এগুলো পুরো প্যান্ডেল কিন্তু এখন ভেজা, তো অতটা তোমাদের হয়তো গ্ল্যামারাস লাগছে না, বাট সিরিয়াসলি প্যান্ডেলটা কিন্তু সত্যি খুব সুন্দর করেছে। আর আমি এবার যাব আমার ভিডিওর লাস্ট প্যান্ডেল, চেতলা অগ্রণী, যার থিম হচ্ছে সমুদ্র মন্থন। এটা করলাম বৃষ্টিটার একটু বাদে, তখন মানে মোটামুটি এই জায়গায় অতটা দেখলাম বৃষ্টি হয়নি, কারণ বৃষ্টিটা লোকালাইজ হচ্ছে। আর এখানে দেখলাম ভিড়টা মোটামুটি আছে, তো ব্যারিকেড করে দেওয়া হয়েছে এবং সেখান দিয়েই মানুষ যাচ্ছে। তো যাই হোক, ভেতরটায় গিয়ে দেখলাম অসাধারণ সুন্দর প্যান্ডেল করেছে। থিম হচ্ছে সমুদ্র মন্থন, মানে এই যে যেমন এই যে বাসুকি নাগ তোমাদের এখানে দেখতে পারলে, মানে যেরকমভাবে সমুদ্র মন্থনের কাহিনীটা পুরো সেই জিনিসটাকে নিয়েই করা হয়েছে এখানে। তো আমি জাস্ট প্যান্ডেলটাকে দেখাচ্ছি, পুরো স্পেল বাউন্ড হয়ে গেছিলাম আমি দেখতে দেখতে যে এতটুকু জায়গার মধ্যে এত সুন্দর করে প্যান্ডেলটা করেছে। এই হচ্ছে তোমাদের শিবলিঙ্গ করেছে, আর অসাধারণ প্যান্ডেল। জাস্ট চুপচাপ কিছুক্ষণ ভিডিওটায় তোমরা প্যান্ডেলটা আর লাইটিংটা দেখো। কপাল জোরে বৃষ্টিটা তখন থেমে গেছিলো, তাই জন্য আমি এত ভালো করে করতে পেরেছি, কিন্তু ভিড়টা মোটামুটি পাতলাও ছিল। তো খুব সুন্দর লাগলো চেতলার থিম এবছরে। ঢুকে পড়েছি প্যান্ডেলের মেন জায়গায়, ভেতরে একদম। দেখো এখানে নীল করে খুব সুন্দর লাইট দিয়ে সব সাজিয়েছে স্টোরিটাকে, যেটা সমুদ্র মন্থনের স্টোরিটা সত্যি খুব সুন্দর করে করা হয়েছে এখানে। আর প্রতিমা হচ্ছে ওই সাইডে আছে, এই যে প্রতিমা, অসাধারণ প্রতিমা, আর তার সাথে অসাধারণ মণ্ডপ সজ্জা। তো বেশিরভাগ লোকই এখন প্যান্ডেল দেখতে বেশি পছন্দ করে, তাই প্যান্ডেলটাকে চেতলার বেশি ভালো করে আমি হাইলাইট করলাম। আর যেহেতু রাত্রির বেলা করেছি, লাইটিংটাও তার সাথে তোমরা দেখতে পেলে। তো এবারে চলো মেন প্রতিমা দর্শন করা যাক। অসাধারণ সুন্দর মায়ের মুখ দেখে পুরো চোখ জুড়িয়ে গেল। দেখে নাও, একদম মানে ফাঁকায় পুরো তুলেছি, দারুণ করেছে। এই হচ্ছে সমগ্র প্রতিমা। এই ছিল আমার মোটামুটি south এর কয়েকটা বেস্ট পুজো কালেকশানের ভিডিও। তো তোমরা আমার সঙ্গে থেকো পুজো কালেকশানের এরকম আরও সুন্দর ব্লগ পাওয়ার জন্য, আর এই ব্লগটা দেখার জন্য thank you so much. Keep watching my channel.